আচ্ছা বলেন তো, কোন বিলে জল নেই?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এমন কোন বিল যেটাতে আপনার জল নেই?
কোন বিলে জল নেই?
কি হতে পারে?
অনাবিল।
অনাবিল কিভাবে, একটু ব্যাখ্যা করে বলেন।
অনাবিল এখানে তো মানে বিলের আছে, লাস্টে একটা বিল আছে, কিন্তু অনা তো মানে এখানে কোনো পানি নাই, এটা বুঝাইতেছে মেবি।
না ভাই, সেটা না, আপনার আরেকটু ভাবেন, একটু কাছাকাছি আসছেন।
জি ভাইয়া, নাবিল, নাবিল ভাইয়া, নাবিল হতে পারে তাহলে। নাবিল, হ্যাঁ হ্যাঁ, নাবিল হবে, নাবিল। কারণ না এখানে বলে দিছে না, আর বিল তো বিল, বিল এখানে না মানে পানি নাই, এরকম কিছু হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানান আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক কিনা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা বলেন তো, 17 থেকে 4 বাদ দিলে 13 হয়, 17 থেকে আর কি বাদ দিলে 13 হয়?
বলো বাবাজি।
17 থেকে আর কি বাদ দিলে 13 হয়?
হ্যাঁ, 17 থেকে 4 বাদ দিলে 13 হয়।
আহ, শ বাদ দিলে 13 হয়, শ বাদ দিলে। 17 থেকে প্রথমে শ আছে, শ বাদ দিলে 13 হয়।
জি। সুপ্রিয় দর্শক, আমাদের প্রতিযোগীর উত্তর সঠিক, সেটা হলো 17 থেকে 100 বাদ দিলে 13 হয়।